প্রিয় শিক্ষার্থীরা, আয়তঘন অধ্যায়ের চতুর্থ ক্লাসের কষে দেখি চারের কি অংশগুলি আজকে সমাধান করব। শুরু করি। এমসিকিউ 1 নাম্বারটা দেখো কি বলেছে। এখানে সমকোণী চৌপল আকৃতি একটা বাক্সের আয়তন বলেছে, আর বলেছে ভূমিতলের ক্ষেত্রফল, বাক্সটির ভিতরের উচ্চতা চেয়েছে। তো আমরা তো জানি আয়তন মানেটা কি। আয়তন মানে হচ্ছে দৈর্ঘ্য গণিত প্রস্থ, দেখো দৈর্ঘ্য লিখলাম, গণিত প্রস্থ গণিত উচ্চতা, এটা হচ্ছে আয়তঘনের আয়তন। এইবার ক্ষেত্রফল কত হবে ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল? দেখো ভূমিতলের ক্ষেত্রফল এটা একটা বর্গাকার তল, তাহলে হবে দৈর্ঘ্য গণিত প্রস্থ, ভূমিতলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ। এইবার দেখো দৈর্ঘ্য গণিত প্রস্থ সমান দেওয়া আছে, কত দেওয়া আছে ক্ষেত্রফলটা? 88 বর্গ সেন্টিমিটার এটা দেওয়া আছে। আর আয়তনটা কত দেওয়া আছে? আয়তনটাও দেওয়া আছে 440, 440, এটা লিখে নিলাম, সুবিধা হবে তোমাদের, এটা লিখলাম। তো তাতে কি হচ্ছে দেখো একবার, আমরা যদি এইটাকে ক্ষেত্রফল, এই যে আয়তনটাকে ক্ষেত্রফল দিয়ে ভাগ করি তাহলে উচ্চতাটা বেরিয়ে যাবে। অতএব উচ্চতা এটাকে কি লিখবো না আয়তন ভাজিত ক্ষেত্রফল লিখে দেবো, তাহলে উচ্চতাটা বেরিয়ে যাবে। কারণ ক্ষেত্রফলটা যদি আমি ভাগ করে দিই তাহলেই আয়তনটা আমার বেরিয়ে যাচ্ছে। কী করে দেখো, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাকে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে ভাগ করো, উচ্চতাটা পড়ে থাকছে। তাহলে আমার হয়ে গেল 440 বাই 88 মিটার সমান, দেখো 44 দিয়ে যদি কেটে দাও, ওপরে 10 নিচে 2 সমান 5 মিটার। তাহলে অপশন কত নম্বরে 5 আছে দেখে নাও, বি নাম্বারে অপশন 5। অতএব অ্যান্সার হয়ে গেল বি অপশনটা উত্তর হয়ে গেল। নেক্সট এটা দেখো, এখানে দেওয়া আছে কি দেওয়া আছে, একটা আয়তঘনকার গর্তের দৈর্ঘ্য প্রস্থ গভীরতাটা দেওয়া আছে। দেখো আয়ত ঘনাকার গর্তের দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ দেওয়া আছে, 12 মিটার, গভীরতা দেওয়া আছে, গভীরতা সমান 16 মিটার, এটা আমার দেওয়া আছে। এইবারে এই গর্তের মধ্যে কি করতে বলছে, একটা পুরু একটা তক্তা রাখবে, কটা রাখা যাবে, এটা হচ্ছে প্রশ্ন। কটা রাখা যাবে না, আয়তনকে যদি আমি এই তক্তার আয়তন দিয়ে ভাগ করি, তাহলে দেখো গর্তের আয়তন গর্তটার আয়তন জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, তাহলে 40 গণিত 12 গণিত 16 ঘনমিটার। আর তক্তার আয়তনটা বার করো, তক্তার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, কত কত দিয়েছে? তক্তার দৈর্ঘ্য 5, প্রস্থ 4 আর পুরোটা 2, এটাও ঘনমিটার হলো। তাহলে সংখ্যা কটা? অতএব তক্তার সংখ্যা ভাগ করে দিলেই তক্তার সংখ্যাটা বেরিয়ে যাবে। তক্তার সংখ্যা সমান গর্তের আয়তনকে তক্তার আয়তন দিয়ে ভাগ করে দাও, গর্তের আয়তনকে তক্তার আয়তন দিয়ে ভাগ করো, ভাজিত 5 গণিত 4 গণিত 2, 5 4 20 দুগুণে 40, আর এই 40 গোটাটা কেটে গেল, তাহলে 16 12 জটা তত, 16 দুগুণে 32, 16কে 16 আর 3 19, 192টি ওই কি রাখা যাবে? তক্তা রাখা যাবে। তাহলে কোন অপশনটা 192 রয়েছে দেখো, বি নাম্বার অপশনটা। তাহলে অ্যান্সার কোনটা হয়ে গেল? বি, বি অপশনটা হলো। নেক্সট দেখো 3 নাম্বার অঙ্কটা, 3 নাম্বার অঙ্কটা দেখো কি আছে। 3 নাম্বার অঙ্কটা আছে দেখো, একটা ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল, ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতল কটা থাকে ঘনকের? পার্শ্বতল থাকে 4টা, ঠিক আছে, আর দুটো তল বাদ গেল, একটা উপরিতল আর একটা নিচের তল, তাহলে পার্শ্বতল হচ্ছে 4টি, এটা খেয়াল রাখবে, ঘনকের পার্শ্বতল 4টি আর সমগ্র তল 6টি হয়। পার্শ্বতলের ক্ষেত্রফল আমি যদি বাহুটাকে এ ধরি তাহলে 4 স্কোয়ার, 4 স্কোয়ার কি হচ্ছে, এটা আমার পার্শ্বতলের ক্ষেত্রফল ঘন মিটার, এই বর্গ মিটার, বর্গ মিটার। আর আয়তনটা বার করতে হবে। তাহলে এই দেখো পার্শ্বতলের ক্ষেত্রফল 256 বলে দিয়েছে, অতএব 4 স্কোয়ার সমান 256 অর এ স্কোয়ার সমান 256 বাই 4, 4 দিয়ে কাটো, 4 6 24, 16 4 4 16। অতএব এর পজিটিভ ভ্যালুটা নাও, রুট ওভার 64, তার মানে 8। তাহলে বাহুর দৈর্ঘ্যটা বেরিয়ে গেল, বাহুর দৈর্ঘ্য হয়ে গেল 8 মিটার। তাহলে আয়তন হচ্ছে বাহুর কিউব, অতএব ঘনকটার আয়তন সমান বাহুর কিউব, অর্থাৎ 8-এর হোল কিউব ঘনমিটার, ঘন মিটার সমান কত হয়? 8 8 64 হলো, 64কে 8 দিয়ে গুণ করো, 8 4 32, 8 6 48, আর 3 51, 512 ঘনমিটার। তো দেখো 512 কত নম্বর অপশন রয়েছে? ডি নাম্বারে। এই যে ডি নাম্বারটা হচ্ছে এখানে তাহলে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট দেখো এবার দুটি ঘনকের আয়তনের অনুপাত দিয়েছে, সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাতটা বার করতে হবে। তাহলে প্রথম ঘনক আর দ্বিতীয় ঘনক, তাহলে প্রথম ঘনকটা ধরো, প্রথম ঘনকের বাহু দৈর্ঘ্য একটা ধরে নাও এ একক, আর একটা দ্বিতীয় ঘনকে ধরে নাও বি একক, দ্বিতীয় ঘনকের বাহুর দৈর্ঘ্যটা ধরলাম বি একক, এটা আমরা ধরে নিলাম, এটা আমরা ধরলাম। এবার আয়তন অনুপাত বার করো, অতএব আয়তনের অনুপাত কি হবে? A cube is to B cube, এটা দেওয়া আছে 1:27, অতএব A cube by B cube সমান 1/27, এটা প্রশ্নতে বলে দিয়েছে। আর A by B whole cube করে নাও, একের সাতাশটাকে কি করবে? একের তিনের হোল কিউব করো, দেখো 3 3 9 3 27 হয়ে গেল, অতএব এ বাই বি সমান 1/3, এটা হলো। এইবার সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত বার করতে বলেছে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি করে বার করে না, সমগ্র তল হচ্ছে কটা তল হয়, সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত বার করব। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত সমান কটা তল? ছটা হয়, তাহলে 6 স্কোয়ার is to 6 B square, ঠিক আছে, সমান 6 স্কোয়ার বাই 6 বি স্কোয়ার, 6 6 কেটে দাও, A square by B square মানে হচ্ছে এ বাই বি তার whole square. A by B এর মানটা আমরা বার করে রেখেছি 1/3, তাহলে এখানটাতে 1/3 বসিয়ে দাও, সমান 1/3-এর হোল কিউব সমান 1/27, কত হলো? 1/27, ঠিক আছে। তাহলে দেখো কি পেলাম না, সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাতটাও পেলাম 1/27। কত নম্বর অপশানে আছে দেখে নাও, কত নম্বর রয়েছে এইখানটাতে দেখো স্কোয়ার ছিল, ভুলবশত কি হয়ে গেছে, কিউব লেখা হয়ে গেছে, এগুলো স্কোয়ার হবে, ঠিক আছে, এটা স্কোয়ার, তাহলে এখানে স্কোয়ার দাও, ঠিক আছে, এখানটাতে স্কোয়ার দাও, তাহলে 1/9 হয়ে যাবে, কত হয়ে যাবে? 1/9, তার মানে 1:9 সমান 1:9। কত নম্বর অপশানে আছে দেখো, কত নম্বর অপশান আছে? সি নাম্বারে, অতএব অ্যান্সারটা হয়ে যাবে সিটা, সিটা অ্যান্সার হয়ে গেল। নেক্সট দেখো, নেক্সট অঙ্ক দেখো, পাঁচের অঙ্কটা কি বলছে, পাঁচের অঙ্কটা কি বলছে দেখো, একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, এর বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি হয়? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6 এ স্কোয়ার। কি হয়ে যাবে? 6 এ স্কোয়ার হয়ে যাবে, 6 এ স্কোয়ার। বেশ, বাহুটা এ ধরলে 6 এ স্কোয়ার হচ্ছে, অতএব এস সমান 6 এ স্কোয়ার। আর কর্ণের দৈর্ঘ্য কি হয়? কর্ণ ফর্মুলাটা কি? কর্ণ সমান হয় এ রুট থ্রি একক হয়, ঠিক আছে, এ রুট থ্রি একক হয়, আর এটা বর্গ একক। তো কর্ণ মানে বলেছি ডি, অতএব ডি সমান এ রুট থ্রি। উভয় দিকে এটা যদি বর্গ করে নাও তাহলে কি লাভটা হবে দেখো, উভয় দিকে বর্গ করে নাও, বর্গ করে পাই ডি স্কোয়ার হয়ে যাবে, এখানটা হয়ে গেল ডি স্কোয়ার, আর এই দিকটা বর্গ করলে রুট থ্রিটা উঠে যাবে, থ্রি এ স্কোয়ার হয়ে যাবে, থ্রি এ স্কোয়ার। আমরা কি বার করবো তাহলে? আমরা ডি স্কোয়ারের সঙ্গে এস এর সম্পর্ক বার করবো। আর এইখানটা থেকে একটা কাজ করে নাও, অর করে এ স্কোয়ার সমান এস বাই সিক্স করে নাও, এটা এক নাম্বার দিলে। আর এইটাকে যদি দুই করো, 1 আর 2 থেকে কি পাবো? এ স্কোয়ারের মানটা বসিয়ে দাও, অতএব 1 আর 2 থেকে নিয়ে নাও, 1 এবং 2, 2 থেকে আমরা কি পেয়ে যাচ্ছি দেখো, এ স্কোয়ারের মানটা এখানে পুট করে দাও, ডি স্কোয়ার সমান three A square, three A square মানে 3 ইন্টু এস বাই সিক্স, 3 দিয়ে কাটাকাটি করে দাও, এস বাই টু। তাহলে সম্পর্কটা কি দাঁড়ালো? ডি স্কোয়ার সমান এস বাই টু। কত নম্বর অপশন? ডি স্কোয়ার সমান এটা ডি, এই অ্যান্সারটা হয়ে গেল, ডিটা অ্যান্সার হলো, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট অঙ্ক দেখো, সত্য মিথ্যা, বি নাম্বার অঙ্ক থেকে শুরু করো। বি এরটা দেখো, 1 নাম্বার বি এর একটা দেখো, এখানে বলছি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে আয়তন কত গুণ হবে ঘনকটার, প্রথম ঘনকের। তাহলে প্রথম ঘনকের বাহু দৈর্ঘ্য সমান ধরলাম এ একক, এটা আমরা ধরে নিলাম, এটা আমরা ধরে নিলাম। অতএব প্রথম ঘনকের আয়তনটা কত হয়ে যাবে? আয়তন সমান হবে এ কিউ ঘন একক। এরপর দৈর্ঘ্যটাকে দ্বিগুণ করছে, বাহুর দৈর্ঘ্যটাকে মানে ধারের দৈর্ঘ্য মানে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ, দৈর্ঘ্য দ্বিগুণ মানে 2a একক হলে আয়তন হবে 2a তার হোল কিউব হয়ে যাবে ঘন একক, তার মানে 8a cube ঘন একক। তাহলে কি হচ্ছে, 4 গুণ হচ্ছে না, তাহলে 8 গুণ হচ্ছে, 8 গণিত প্রথম ঘনকের আয়তন, প্রথম ঘনকের আয়তন। তা যদি হয় তাহলে এটা মিথ্যা, অতএব মিথ্যা, অতএব এটা হচ্ছে মিথ্যা। ঠিক আছে, নেক্সট নেক্সট দেখো এবার, এইবার দেখো 2 হেক্টর বলেছে, এই অঙ্কটাতে বলেছে জমিটা 2 হেক্টর, জমির পরিমাণটা, জমির পরিমাণ, এটা 2 নম্বর অঙ্ক কিন্তু, এটা সত্য মিথ্যার 2 নম্বর অঙ্কটা। জমির পরিমাণ 2 হেক্টর, তার মানে কত আর, 1 হেক্টর মানে 100 আর, তাহলে 2 হেক্টর মানে 2 ইন্টু 100 আর, ঠিক আছে, সমান 200 আর, 200 আর। আবার 1 আর মানে 100 বর্গমিটার, এটা আবার মনে রাখবে। অতএব 200 আর মানে কত বর্গমিটার, দেখো 200 মানে হচ্ছে কত বর্গমিটার, 100 দিয়ে গুণ করো বর্গ মিটার। দেখো এখানে ভূমির উচ্চতাটা বলে দিয়েছে, ভূমির উচ্চতা সমান 5 সেমি, এটাকে কি করে নিতে হবে, মিটার করতে হবে। তাহলে দেখো মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, তাহলে দু ঘর সরে আসছে বাঁ দিকে, তাহলে 0.05 মিটার। ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে এবার, অতএব আয়তনটা এখানেই বেরিয়ে যাবে, অতএব আয়তন সমান কি হয়, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, তাহলে ক্ষেত্রফল গণিত উচ্চতা, তো ক্ষেত্রফল তো আমাদের বেরিয়ে আছে, ক্ষেত্রফল বেরিয়ে আছে ইন্টু 100 ইন্টু 0.05, এটা ঘনমিটার, ঘনমিটার, এটা এই দশমিকের জন্য 100টা চলে গেল, আর 5 দিয়ে গুণ হয়ে গেল, তো করিয়ে দেখাচ্ছি, নাহলে দশমিকটাকে তুলে দাও, নিয়ে এখানে নিচে 100 করে দাও, 100 কেটেই গেল, তাহলে 5 পড়ে রইল, 5 দুগুণে 10 ঘনমিটার। তাহলে এটা কি হচ্ছে, সত্য। দেখো 1000 বলেছে, তাহলে এই অ্যান্সারটা হচ্ছে সত্য। আশা করি আজকে আয়তঘন Part 4 ক্লাসটি তোমাদের উপকারে আসবে। কোনো প্রশ্ন যদি থাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো।